আত্মরক্ষার কৌশল হিসেবে বিনামুল্যে কারাতে শেখাচ্ছে the RCM স্বপ্নীল সংস্থা। এখানেই কারাতে শিখে ন্যাশনাল ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় সোনা রূপো জিততে গ্রামের সোনার ছেলেমেয়েরা। পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগর থানার অন্তর্গত মুগবেড়িয়াতে the RCM Swapnil karate school এবং স্কুলে গ্রামের সাধারণ পরিবারের ছেলে মেয়েদের বিনামূল্যে আত্মরক্ষার কৌশল হিসেবে শেখানো হচ্ছে কারাতে। আর এখানেই কারাতে শিখে দেশ বিদেশে কারাতে প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন স্কুলের ছাত্রছাত্রীরা। ন্যাশনাল, ইন্টারন্যাশনাল ও বিএসএফ এই আয়োজনে কারাতে প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়ে সোনার, রূপো, ব্রোঞ্জের মেডেল জিতছে এই কারাতে স্কুলের ছাত্রছাত্রীরা। গত কয়েকদিন আগেই বিএসএফ এর আয়োজনে কারাতে প্রতিযোগিতায় এই স্কুল থেকে অংশগ্রহণ করেছিলেন 25 জন ছাত্রছাত্রী। তাদের মধ্যে সবাই জিততে সোনার, রূপো, ব্রোঞ্জের পদক। শুভেচ্ছা জানান সন্দীপবাবু। তিনি জানান, করোনা লকডাউন থেকেই তাদের এই সংস্থা শুরু। গ্রামের ছেলেদের কথা চিন্তা করে আজ তারা অলিম্পিক খেলতে গেলে নিজেকে ধন্য মনে করব। সন্দীপবাবুর এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ থেকে অভিভাবক অভিভাবিকারা। এখানে কারাতে শেখান সাগর কামরাই এবং তার কাছে কারাতে শিখে মেডেল জিতেছে ছেলেমেয়েরা।
আমার নাম রুম্পা ষড়ঙ্গী গিরি।
আপনার বাড়ি?
আমার বাড়ি দক্ষিণ পাথরঘড়ি।
এই স্কুলে ক্যারাটে শিখে আপনার কি?
আসলে এই পরিবেশ পরিস্থিতিতে আমরা আমাদের মেয়েদেরকে আত্মরক্ষার জন্যই যেটুকু প্রয়োজন সেটুকুর জন্যই নিয়ে আসি। কারণ স্বাভাবিক শুধু শিক্ষা বা সাংস্কৃতিক দিকটা দেখলে হবে না, তাদের শারীরচর্চা বা তাদের আত্মরক্ষার কৌশলও আমাদের শেখানোর খুব প্রয়োজন। এই জন্যই আমরা এই সেন্টারে বাচ্চাদেরকে নিয়ে আসি।
তো কতদিন ধরে আপনার বাড়ির বাচ্চা এখানে ক্যারাটে শিখছে?
আমার বাড়ির বাচ্চা এখানে 3 বছর ধরে আসছে।
কি কি পুরস্কার পেয়েছে?
মোটামুটি দু তিনটা খেলায় গেছে। প্রথমে হয়তো বাচ্চা তো প্রথমটা না পেলেও পরের পুরস্কারগুলোও পেয়েছে।
তা এখানে
পর্যন্ত বিনা পয়সায় শিখি। এখানকার যিনি সংস্থার হেড, উনি তার নিজের খরচেই বা নিজের গরজেই উনি এটা খুলেছেন এই স্কুলটা। আমাদের বাচ্চারা এখানে বিনা পয়সায় শেখে।
এখানে সম্পূর্ণ বিনা পয়সা তাহলে শেখানো হয়?
হ্যাঁ, এখানে সম্পূর্ণ বিনা পয়সায় শেখানো হয়।
কার উদ্যোগটা, কার উদ্যোক্তা?
আমাদের এখানে RCM স্বপ্নীল যে এখানে যে স্কুলটা, ওই স্কুলটা যার নামে, ওনার ছেলেই এটা দেখাশোনা করেন।
এই স্কুলের ছাত্রছাত্রীরা, অন্যান্য ছাত্রছাত্রীরা কি আর কোথাও খেলতে গেছে?
হ্যাঁ, অনেকেই খেলতে গেছে বিভিন্ন জায়গায়।
তেমন কি কে কি কি কোন পজিশন পেয়েছে কোনো জানেন এই স্কুল থেকে?
জেলায়, রাজ্যে?
ইন্টারন্যাশনাল থেকে ও গোল্ড মেডেল এসছে। এছাড়াও গত শনিবার রবিবার খেলা হয়ে গেল, ওখান থেকে ওরা বিএসএফ খেলতে গেছিলো, ওখান থেকেও ওরা মেডেল নিয়ে এসছে।
এই যে বিনামূল্যে ক্যারাটে শেখাচ্ছেন এই স্কুলে, এই উদ্যোগ থেকে কতটা সাধুবাদ জানাবেন আপনারা?
আমরা সর্বান্তকরণে সমর্থন করছি এবং এই সংস্থার যিনি হেড আছেন ওনাদের কাছে রিকোয়েস্ট করব যাতে এই সংস্থাটা আরও ভালোভাবে চলে এবং এলাকার আরও ছেলেমেয়েরা যাতে তাদের কসরত শিখে তারা আরও জীবনে উন্নতি করতে পারে এবং নিজেদেরকে সেলফ সাপোর্টেড করতে পারে।
আমার নাম সন্দীপ মাইতি।
এই স্কুলে আপনি কি দায়িত্বে আছেন?
এই সংস্থাটা আমি অ্যাকচুয়ালি আমি এবং আমার পরিবারের লোক, আমার স্ত্রী, আমরা দুজনে মিলেই অ্যাকচুয়ালি এই সংস্থাটা শুরু করি। করোনার সময় থেকে যখন অ্যাকচুয়ালি বিভিন্ন জায়গাতে সবাই গৃহবন্দী অবস্থায় ছিল, তখন আমরা এই সংস্থাটাকে শুরু করি। এবং ক্যারাটেটা যেহেতু একটা ডিসেন্ট গেমের মধ্যে পড়ে, ডিস্টেন্স মেনটেন করে করা যায়, তাই করোনার সময় থেকেই অ্যাকচুয়ালি আমরা এই উদ্যোগটা নেই। পাশাপাশি সমস্ত বাচ্চা এবং আমার নিজের বাচ্চার জন্য এই সমস্ত এক চিন্তা করেই আমি এই কাজটা শুরু করি। এবং এটাকে আমরা সম্পূর্ণ অবৈতনিক হিসাবেই এখনও পর্যন্ত রাখতে পেরেছি। ভবিষ্যতে আরও যাতে একটু এটার প্রসার প্রচার হয় সেটা আমরা চেষ্টা করছি, যাতে আর একটু জিনিসটাকে বাড়ানো যায়।
তোমরা প্র্যাকটিস করো।
এবং আমাদের আরও কিছু পরিকল্পনা আছে, খুব তাড়াতাড়ি আমরা সেগুলোকেও সামনে নিয়ে আসব এবং চেষ্টা করব যাতে যতটা ফিজ না নিয়ে এবং গ্রামের সাধারণ মানুষের জন্য যে কাজটা করা যায় সেটার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, আপনার এই স্কুল থেকে কোন কোন পজিশনে গেছে খেলতে এবং কতজন ছাত্রছাত্রীরা?
এখনও পর্যন্ত আমরা মনে হয় দুটো ন্যাশনাল আমরা অলরেডি খেলেছি, ইন্টারন্যাশনালও খেলেছি, ইন্টারন্যাশনাল দুটো খেলেছি এবং অনেকগুলো পদকই এসছে।
ইন্টারন্যাশনাল দুটো, ইন্টারন্যাশনাল দুটো।
ওরা ওদের নিজের ইচ্ছাতে করে এবং সবথেকে বড় যেটা প্রাপ্তি আমাদের, যে আমাদের ছাত্র ছাত্রী এবং গার্ডিয়ানরা তারা এতটাই আগ্রহী এবং এতটাই জিনিসটাকে ভালোভাবে পজিটিভলি নিয়েছেন। এই গ্রামের মধ্যে ক্যারাটে বা এই ধরনের জিনিসগুলো তো আগে ছিল না, কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি সেটার প্রসারটা অনেক বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, এবার কদিন আগে যে প্রতিযোগিতা গিয়েছিল কতজন মেডেল নিয়ে এসছে এবং কি কি মেডেল?
আমরা পাঁচজন গোল্ড এবং একজন সিলভার নিয়ে এসছে। তো আরও কিছু কিছু,
আরও আছে স্যার, 10 জন আছে গোল্ড আছে, 10 জন গোল্ড।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে আপনার স্কুল থেকে ইন্টারন্যাশনাল খেলতে গেছিলো সেরকম কোনো কতজন ছাত্রছাত্রী?
25 জন।
25 জন মতো আমাদের ছেলে গেছিল,
তার কি পজিশন হয়েছিল?
হ্যাঁ, গোল্ড।
গোল্ড নিয়ে এসছে।
সবাই।
হ্যাঁ,
সবাই।
গোল্ড এবং ভারত ছাড়াও।
আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনে এটাকে আরও একটু বড় করার চিন্তা রয়েছে এবং যাতে সত্যি কথা বলতে গেলে যদি এখান থেকে একজনও কোনো ছেলে যদি সেই লেভেলের গেম খেলতে পারে, লাইক অলিম্পিক, একজনকেও যদি আমি পাঠাতে পারি, আমি নিজেকে ধন্য মনে করব, সার্থক মনে করব।
নাম,
নমস্কার, আমার নাম ঈশিতা মিশ্র, আমার বাড়ি ইক্ষুপত্রিকা।
তোমার বাড়ি, কতদিন ধরে এই স্কুলে তুমি ক্যারাটে শিখছো?
আমি 2.5 বছর হলো শিখছি।
কি কারণে ক্যারাটে?
কারণটা হচ্ছে আমরা এখন যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি, এখন যে পরিস্থিতি, তো নিজেদের আত্মরক্ষা করার জন্য আমরা শেখা। তো আমরা চাই যে আমাদের মতো দেখে আরও বাড়িতে, অনেকের বাড়িতে আছে, এখন অনেকে ভয় পায় যে এটা ছেলেদের কাজ, মেয়েদের নয়। নিশ্চয়ই ওটা নয়, তাদেরও হাত পা দুটো আছে, আমাদেরও সেম। তো আমরা চাই আমাদের দেখে আরও কোনো মেয়ে বা কেউ এক্সপিরিয়েন্স হয়ে আরও শিখতে চায়, তো আমরা এটা চাই।
কোন কোন জায়গায় অংশগ্রহণ করেছিল কারাটে?
তো আমার সামনে এক্সাম ছিল বলে আমি দিতে পারিনি। এই সামনে একটা বিএসএফ খেলা ছিল, ওটা ফার্স্ট আমার খেলা।
কি পেয়েছে তুমি?
কি হয়েছে এখন?
আমি থার্ড হয়েছি,
কি মেডেল পেয়েছে?
ব্রোঞ্জ।
আগামী দিনে আর কি চিন্তা ভাবনা রয়েছে এই ক্যারাটে?
তো আগামী দিনে আমি ভাবছি আরও যত বড় বড় খেলা আসে হোক, মেডেল পাই বা না পাই, তো একটা চেষ্টা, যেতে যেতে বড় বড় ন্যাশনালে তো একটা ভয় কাটবে, তো ওটা নিয়ে তো ভবিষ্যতে কিছু একটা করার একটা আশা আছে।
এই স্কুলে তোমরা মানে যে ক্যারাটে শিখছো, কীরকম কি মূল্য বা টাকা দিতে হয়?
না, কোনো মূল্য না, বিনা পয়সায় পুরোপুরি শেখানো হয়।
স্কুলের নাম তোমাদের?
The RCM স্বপ্নের।
প্রতিষ্ঠাতা বা কি পরিচালনা করেন কে?
আমাদের স্যার সেন্সি সাগর খামরাই,
সঞ্জীব মাইতি।
সঞ্জীব মাইতি স্যার আছেন।
নাম ভুলে গেছিস?
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।